আপনারা বলেছেন আমরা ব্যাপারটা শেষ দেখতেছি, শেষ। উনি বলে দিলেন। এখন মাহফুজ জিজ্ঞেস করা হয় দেশে আসলে আওয়ামীলীগ তো ব্যান্ড হবে না, ব্যান করছেন কেন আওয়ামীলীগ? তার মানে আওয়ামীলীগ যে নিষিদ্ধ করা হয়েছে সময় পর্যন্ত স্থগিত করা হয়েছে, উনি একটা পক্ষ কিন্তু চলে আসে, রাষ্ট্র তারা চালায়, সংবিধান তারা চালায়, রাষ্ট্র তারা সৃষ্টি করছে। কখন কি করতে হবে না হবে, যে জনগণ এক হয়ে যায়, আপনি কি করবেন? গণভোট হয়ে কি করবেন? গণভোট হয় ক্যাটাগরি পাস করে যাবেন। এই জায়গাটা সে ভুল করছে। একটা দ্বিতীয় ভুলটা করছে, আজকে পত্রিকা দেখলাম এটা হয়তো ফিরে আসবে, কিন্তু কিভাবে ফিরে আসবে? আলোচনা ব্যাপার আছে, কয়দিনের জন্য আসবে,
হুম।
কেন বারবার এই ধরনের সরকার? মাহফুজকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড, কে বলতেছে?
হুম।
মেটিকুলাস। এখন এই মাস্টার মাইন্ড জীবনের প্রথম গেছে bangladesh এর বাইরে, নিউ ইয়র্কে যে কনসার্ট প্রেস কনফারেন্স
না, এই প্রথম না তো, উনি তো আরো একবার গিয়েছিলেন না ওই যে ডক্টর ইউনূসের সাথে আমেরিকায়।
প্রেস কনফারেন্স press conference করে
হ্যাঁ, যখন মাস্টারমাইন্ড বলা হয়েছিল তখন।
ইউনূসের সাথে গেছে, প্রেস কনফারেন্স করে,
হুম।
এবার এককভাবে গেছে সে, এবং অর্গানাইজ কে করছে?
এবারে
কনসুলেট মুর্তজা আছে, প্রেস অনেক লোকজন, এবং সেখানে প্রতিবাদ হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। আমি তো মনে করি প্রতিবাদ হবেই, আওয়ামীলীগ পাশে সে যে কোনো গভর্নমেন্ট ক্ষমতা আসলে বিপক্ষ তাকে দাঁড়িয়ে পড়বে। আর সব মনে রাখবেন, সরকারের বিরুদ্ধে যে দল সব বিদেশে তারা সব শক্তিশালী। এই লন্ডনে একসময় দেখবেন আওয়ামীলীগ শক্তিশালী হয়ে যাবে, বিএনপি দুর্বল হয়ে যাবে, কারণ বিএনপি যখন পার নিয়ম এটাই। ওখানে তারা আসলো, প্রতিবাদ করলো, সব করলো, আমি কোনো কিছু বলছি তারা মাহফুজকে দেখেনি, কথাও বলেনি, দেখাইলেও কি মারামারি হইতেছে, মাহফুজ আছে ওখানে, সব মিথ্যা কথা। এটা নিয়ে কিন্তু মর্তুজা কিন্তু প্রেস করে দিয়েছে, একটা ইউটিউব পাই করে দিয়েছে। প্রশ্ন হচ্ছে কি বলবো ওখানে তাকে প্রশ্ন করছে ভারতের মিডিয়া সঙ্গে, ভারতের মিডিয়া তো bangladesh আসছে, আমাদের তো যায় না সে, আপনারা তো বলছিলেন এটা হবে না, হচ্ছে কেন? উনি তখন বললেন আমি কোনো কিছু বন্ধের পক্ষে না। খেয়াল করবেন কে বলতেছে? তথ্য উপদেষ্টা, নট বিপ্লবী মাহফুজ। বিপ্লবী মাহফুজ হচ্ছে অনভিজ্ঞ রাষ্ট্র সম্পর্কে, অনভিজ্ঞ বিশ্ব সম্পর্কে। আর এই উপদেষ্টা হচ্ছে এক বছর চেয়ারে বসে বাস্তবে অনেক দেখেছে পৃথিবীটা কি, জগৎটা কি, সংসারটা কি, কোথায় কিছু নিতে চায়, কোথায় পারে না।
হুম।
খেয়াল করছেন? এইখানে মাহফুজ ফিল করছে। যত সহজে বলছি ব্যাপারটা সহজ না। আমি নিজেই তো সে আসার পরে আমি টকশোতে বলছি মাহফুজ আসছে, এখন বন্ধ হচ্ছে না, এখন দুই দিন সে না বন্ধ কর, বন্ধ না, আমি অন্যভাবে চেষ্টা করতেছি। অন্যভাবে কি?
আপনার চ্যানেল কিন্তু ভারতে যায় না, আপনি তো বিপ্লবী মানুষ, আপনি এই মাঝে বসে আছেন, আপনার চ্যানেল ভারতে যায় না, ভারতের চ্যানেল কেন আসে? এই প্রশ্ন আপনি করবেন।
হুম।
সরকার পারে নাই, বুঝলাম, নত জন সরকার পারে নাই, আপনি তো হাই মাথা উঁচা,
হুম।
আপনার কথা কিন্তু পারছি না। আপনাকে যদি মনে হয় আগের সরকারের চেয়ে বেশি দুর্বল, আগের সরকার তো এই কথাগুলো বলে নাই, আপনার বক্তব্য প্রমাণ করতেছে আপনি ভারতের গুরুত্ব বেশি দিয়ে পারবেন না। ইন রিয়ালিটি আপনি প্রমাণ করে দিলেন Bharat is bigger than us, পারবো।
হুম।
পাশাপাশি আবার কি বললেন, আওয়ামী লীগের ক্ষেত্রে আমি একেবারে একেবারে বন্ধের পক্ষে না। এই কথাটা কে বলছে? বিএনপি। বিএনপি বলছে। আজকে তো আপনি বলতেছেন, এটা কি এনসিপি? আপনি তো এনসিপি
তো এখন যদি বিএনপি কেউ বলতো তাহলে তো এতক্ষণে মব হতো, অনেক কিছু হতো। কিন্তু আ মানে মাহফুজের ব্যাপারে তো আমরা সেরকম কিছু দেখছি না।
এই কথা অন্য কেউ বলতো, এনসিপি দিতে একটা বকা। আজকে মাহফুজ যখন বললো, তাহলে মাহফুজ বুঝতে পারতেছে নির্বাচন করতে হলে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের যে বিগ পার্টি, তিরিশটা পঁয়ত্রিশ পার্সেন্ট সমর্থন আছে আওয়ামীলীগ, তার অনুসারীদের চোদ্দ দল জাতীয় পার্টি, এটাকে আবার নির্বাচন করা যায় না। এখন তিনি বলতেছেন আমি তো বন্ধ করার পক্ষপাতী, তারপর কিসের পক্ষপাতী? বিকল্পটা কি? বিকল্প হইতে পারে কি বলে পবিত্র, কি পবিত্রকরণ, পবিত্র আওয়ামীলীগ নিয়ে আসো, এটা আপনার কথায় আসবে?
হুম।
আওয়ামী লীগের যা বয়স অর্ধেক তো আপনার না, কার সাথে কি বলতেছে? আপনি নিজেই কিন্তু প্রমাণ করলেন আপনার আগের অবস্থা আপনি নাই। অর্থাৎ অভিজ্ঞ তথ্যমন্ত্রী বুঝতে পারতেছেন what is Awami League, what is Bharat. আমি হিসেবে ব্যাখ্যা আপনি এখানে ঘুরে কথা বলতে পারতেন, আপনারা বলেছেন আমরা ব্যাপারটা শেষ দেখতেছি, শেষ, উনি বলে দিলেন।
হুম।
এখন মাহফুজ জিজ্ঞেস করা হয় দেশে আসলে আওয়ামীলীগ তো ব্যান্ড হবে না, ব্যান করছেন কেন আওয়ামীলীগ?
হুম।
তার মানে আওয়ামীলীগ যে নিষিদ্ধ করা হয়েছে সময় পর্যন্ত স্থগিত করা হয়েছে, উনি এর পক্ষে না,
হুম।
এটাকে আওয়ামী লীগ আওয়ামী লীগের পাশে রাখতেছে কে? তারই বক্তব্য কিন্তু আওয়ামী লীগকে চাঙ্গা করার পক্ষে সহায়ক। এই জন্য বললাম বয়স কম, দায়িত্বটা ডিপ্লোমেসি, পলিটিক্যাল ডিপ্লোমেসি, এগুলো অর্জন করতে হয়।
তার মানে আপনার কি মনে হয় আসলে আওয়ামী লীগকে নির্বাচনে কোন না কোনভাবে নিয়ে আসা হচ্ছে বলে মনে হয়?
আমি মাহফুজের কথা মনে করতে মাহফুজের চিন্তা ভাবনা আছে একটা। মাহফুজ তো পার্ট অফ the government
হুম।
এবং he is not a part of N C P. এখন বলছে আমি এনসিপি করি না,
হুম।
এই যে স্টেটমেন্টটা দিছে, এই স্টেটমেন্টটা কিন্তু এনসিপি কে বলবো, আপনার ব্যাখ্যা চান এটা। এই সরকার তো আপনারা বসাইছেন, মাহফুজ তো আপনাদেরই, আপনারা ব্যাখ্যা নেন, আমরা ব্যাখ্যা বুঝতে, আমি ব্যাখ্যা বুঝিনি, আমি যেটা বুঝে আপনি বললাম তো, মাহফুজ ব্যাখ্যা দিয়ে কি মিন করছিস? এই বক্তব্য কেন দিবেন যে বক্তব্য ব্যাখ্যা দিতে হলে আপনাকে লাগবে? মানে চিঠি লেখছেন পড়তে পারেন না, চিঠি যে লেখছেন তাকে সান করেন।
হুম।
এই ক্ষেত্রে কিন্তু মাহফুজ অত্যন্ত অপরিণামদর্শিতা পরিচয় দিচ্ছে এবং একজন বিপ্লবী লোক না আসে, বিপ্লবতে সরে গেছে।
জি।
এবার আসে খায়রুল হকের আইন। বিচারপতি খায়রুল হক আনুষ্ঠানিকভাবে যে কাজটা করেছে, একটা রায় দিছে, রায়টা যেভাবেই দেখ, short judgement, full judgement. কারণ ফুল জাজমেন্ট bangladesh এ কিন্তু অহরহ হইতেছে না বিচার রিটায়ারমেন্টের পরে। লম্বা লেখা তো, এত লেখা তো আপনি একদিন লেখা যায় না। যারা বলে ফেলে বাইরে বসে বসে জানেই না রায় কেমনি। রায়ের যে কত মেরিট থাকে, থাকে, কম্পিউটার থাকে, ল পয়েন্ট থাকে, অনেক কিছু আছে এখানে, ফ্যাক্টস ফিগার থাকে, অনেক কিছু ইতিহাস আনতে হয়। উনি লেখছে, এটা লিখতে যেয়ে সে কি করছে, একটা জায়গায় সে বলে ফেলেছে যে যেহেতু তিন টার্মে সরকার ছিল ক্যাপিটাল গভর্নমেন্ট, এখন তো এটা থাকা দরকার নেই, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। এই জায়গাটায় বিরোধিতা করতেছে, সংবিধানের সাথে সাংঘর্ষিক না, কারণ এটা কিন্তু সব সম্মত, যেখানে সব দল একমত থাকে।
হুম।
বিএনপি করছে, সব দল সম্মত হয়েছে, আন্দোলন করছে, জনগণ এক হয়েছে। Verdict of the people can never be against the constitution. এখানে তার জাজমেন্ট বোঝা ভুল, তার জীবনে দক্ষতা যোগ্যতা সব জায়গায় পিছিয়ে যায়। জনগণের সভারেন্টিকে তিনি বুঝতে পারেন না, উনি সবকিছু আইনের ব্যাখ্যা দিয়ে চেষ্টা করছেন। জনগণ কিন্তু আইনের উপরে, ভার্ডিক্টটা কিন্তু চলে আসে, রাষ্ট্র তারা চালায়, সংবিধান তারা চালায়, রাষ্ট্র তারা সৃষ্টি করছে। কখন কি করতে হবে না হবে, যে জনগণ এক হয়ে যায়, আপনি কি করবেন? গণভোট হয়ে কি করবেন? গণভোট হয় ক্যাটাগরি পাস করে যাবে। এই জায়গাটা সে ভুল করছে। একটা দ্বিতীয় ভুলটা করছে, সে কিন্তু লিখেছে যেহেতু এটা তিনবারের জন্য চেয়েছিলেন, আমি মনে করি সাংঘর্ষিক, তারপরেও মনে করি বীরত্ব স্বার্থে আরো দুইবার রাখা যেতে পারে, এবং এই রাখাটাকে রাখবে পার্লামেন্ট, অর্থাৎ তিনি দায়িত্ব নেননি।
পার্লামেন্ট দায়িত্ব নিচ্ছে এবং কোনো জাজকে রাখা যাবে না, বিচারপতি, বিচারপতি বিচারপতি বিতর্কিত হচ্ছে। এইখানে কিন্তু একটা বিহাইন্ড the সিনের চক্রান্ত হয়ে গেছে। উনি যদি বলে দিতেন যে এটা বাতিল করা হলো এবং আর দুই টার্মের জন্য এটা বলবৎ থাকবে, শেষ। উনি কি করলেন?
হুম।
উনি একটা শক্তির চাপে পড়ে গেলেন, এটা পার্লামেন্ট করবে, অর্থাৎ শেখ হাসিনা।
হুম।
এই জায়গাটাতে কিন্তু সে তার নৈতিকতার সাথে, দর্শনের সাথে, ক্ষমতাসীন সরকারের সাথে একমত, এক এক হয়ে গেছে। কিন্তু আপনি লিগেলি কিন্তু আটকাতে পারবেন না, কাগজগুলো আটকাতে পারবেন না। ওটা হলো তার কাজ করছে সে পলিটিক্যালি, কিন্তু বলেন না, আমি তো বলছি দুইবার থাকতে পারবে, কিছু করতে পারবেন না।
হুম।
কিন্তু কেন থাকতে যাব, রাজনীতি আছে, এই জায়গাটাকে ধিক্কৃত হচ্ছে বারবার। কিন্তু যখন বিচার হবে, বিচারপতি লিখতে পারবেন এই কথা রায় যে সে হাসিনার বুদ্ধিতে করছে, প্রমাণ কি? সে বরঞ্চ পার্লামেন্টকে উৎসাহ করছে। উনি কিন্তু এখানে শেষ এই যে করেন নাই, এটা হচ্ছে তার লিমিটেশন।
হুম।
উনি জনশক্তিটাকে বোঝার চেষ্টা করেন। Supremacy of law then supremacy of sovereignty, এটা কিন্তু এক জিনিস, একটা একটা হয়ে যায়। সেই ক্ষেত্রে অনেক কিছু রাষ্ট্রে আছে, লেখা আছে সংবিধানে, বাস্তব সংবিধানের কথাগুলোর সাথে তো পরিবেশ পরিস্থিতি থাকতে হবে, পরিবেশ পরিস্থিতি অর্থনৈতিক অবস্থা মিলে কাজ করতে হবে। লেখা আছে এটা করো, এটা করতে পারতেছে না, ব্যক্তির স্বাধীনতা দাও, দিতে পারতেছে দিছি, আবার কাগজগুলো দিছি অন্য নিয়ে আসছে। এইখানে একটা চিফ জাস্টিস হিসেবে কিন্তু সে যদি সে আয়রন ম্যান হইতো, এটা সে করতো। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে দুর্বল। এখন অ্যাপিলেট ডিভিশন হাইকোর্ট যেহেতু বাতিল করছে, এখন রাষ্ট্রপক্ষ কিন্তু এটা উঠছে। এখন সুপ্রিম কোর্ট, আজকে পত্রিকা দেখলাম এটা হয়তো ফিরে আসবে, কিন্তু কিভাবে ফিরে আসবে আলোচনা ব্যাপার আছে, কয়দিনের জন্য আসবে,
হুম।
কেন বারবার এই ধরনের সরকার হতে পারে, কেন প্রশ্ন নাই। আমরা যেহেতু রাজনৈতিকভাবে পলিউটেড, আমরা যেহেতু নাগরিক অধিকার সম্পর্কে স্বার্থপর, বিভিন্ন কারণে এটা হইতে পারে, নির্বাচন কারচুপি করি, আমাদের মজ্জাগত অসুবিধা হয়ে গেছে সবাই, এই কারণে হতে পারে। এটা কতগুলি বাস্তব ঘটনার প্রেক্ষাপটে ক্যাটার গভর্নমেন্টের বুঝুক, সেই ক্ষেত্রে হবে বললে কবে থেকে হবে, এটা কি এই সরকার হবে না পরের থেকে হবে? এই সরকার হয় হাইকোর্ট বলে দেয়, সেখানে হাইকোর্টের ব্যাখ্যা থাকবে, এটা কার্যকরী হবে এখন।
হাইকোর্ট বলে দিবে গভর্নমেন্ট অর্ডিন্যান্স পেতে পড়ে, সংবিধান পরে পাশ হয়ে যাবে। এই জন্য কিন্তু ধরেন এনসিপির কথা বলছেন, প্রধান সমস্যা আরেকটা আছে। এনসিপি যে কথা লাগতেছে, আপনি এখন একমত দিতে পারেন কেন? দুইটা মৌলিক প্রশ্ন, এটা বাস্তবায়নটা কেমন করবে? বাস্তবায়নটা করার একমাত্র পথ হচ্ছে সোজা হিসাবে সংবিধান, পার্লামেন্ট পড়বে করে। এবার আসে পার্লামেন্ট করলো না, পার্লামেন্ট করলো না,
জি, সংক্ষেপে। হুম।
আন্দোলন যারা করলো সবগুলো ফাঁসি হবে, একটু ফাঁসি আসতে পারবে।